আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে iPhone 13 Pro Max। এটার ডিসপ্লেটি সাদা হয়ে গেছে। আমরা এটা একদম আগের মতো রিপেয়ার করে দেখাবো অল্প খরচে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে দেখতে থাকুন আমরা কিভাবে ডিসপ্লেটি ঠিক করি। আপনার মূল্যবান ডিসপ্লেটির দাম প্রায় 45,000 টাকা। তো আমরা সেটটা খুলে নিলাম। এখন আমরা নাটগুলো খুলে নেব। খুব যত্ন সহকারে খুলতে হবে, খেয়াল করে দেখুন আমরা কিভাবে কাজটি করি। তো আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। তো দেখা যাচ্ছে আমরা কিভাবে কাজ করছি। এই যে এখন আমরা কানেক্টরগুলো খুলে নিচ্ছি। এটা হচ্ছিল ডিসপ্লে। তো ডিসপ্লেতে আমরা কিভাবে জাম্পার করে ওকে করে দেবো সব সলিউশন একেবারে দিয়ে দিয়েছি। তো আপনার বন্ধুরা মনোযোগ সহকারে দেখুন আমরা কিভাবে জাম্পার করি। স্ক্রিনে আমরা আলাদাভাবে জুম করে দিয়েছি, দেখতেই পারছেন কিভাবে আমরা লেয়ারে জাম্পার করি। তো লেয়ারটা কিভাবে বের করে নিচ্ছি, ডিসপ্লে লেয়ারটা বের করে নিয়ে আমরা সোল্ডারিং করে নিচ্ছি। এটা সোল্ডারিং করে নিচ্ছি, দেখতেই পারতেছেন যে জায়গায় আমরা লেয়ার বের করছি ওই জায়গায় সোল্ডারিং করে নিচ্ছি যেন জাম্পারটা ভালো হয়। তো খুব খেয়াল করে দেখবেন আমরা কিভাবে কাজটা করে থাকি। তো আপনারাও একইভাবে কাজ করলে সহজে এটা হয়ে যাবে, এটা তেমন কোনো কঠিন কাজ না। আমাদের সোল্ডারিং এবং করা শেষ। এখন আমরা জাম্পার ওয়্যার টানবো। দেখতে পারতেছেন এটা হচ্ছিল জাম্পার ওয়্যারের মাথা দিয়ে ঠিক এই পয়েন্ট আর এই পয়েন্টে লাগাবেন। দুইটা পয়েন্ট আমরা উঠিয়ে দিছি, খুব খেয়াল করে দেখেন। এখন আমরা পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে আমরা জাম্পার করে ডিসপ্লেটা ওকে করলাম। এখন এটা ডিসপ্লেটি আমরা চেক করে দেবো, তার আগে আমরা পরিষ্কার করে নেই। তাহলে দেখতেই থাকুন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত। বন্ধুরা যারা আমার ভিডিও দেখে কাজ শেখেন অবশ্যই খেয়াল করে দেখবেন আমরা কিভাবে কাজ করে থাকি। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তার মতামত জানাবেন, আপনার মূল্যবান মতামত আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন আমাদের। আর আমাদের কাছে যারা মোবাইল রিপেয়ার করতে চান বা মোবাইল ঠিক করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কনফার্ম হয়ে তারপর আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে ফোনটা পাঠাতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাজ শেষ, এখন আমরা নাটটি লাগিয়ে নিচ্ছি। এখন ডিসপ্লেটি অন করে দেবো। দেখতে পাচ্ছেন হোয়াইট ডিসপ্লেটি কীভাবে একেবারে নতুনের মতো আগের মতো হয়ে গেছে। এটা অরিজিনাল ডিসপ্লেটাই আছে, প্রায় 40-45 হাজার টাকা ডিসপ্লে একবারে ওকে, সামান্য একটু খরচে। এভাবে করে আমাদের কাছে কাজ করাতে পারেন আপনাদের মূল্যবান ফোনটি। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।